আমাদের দেশের বিচার ব্যবস্থা দেখেন, বিচার ব্যবস্থার সিস্টেম জানেন যুবকরা, ভালো করে শোনো। আমাদের দেশের বিচার বিভাগের সিস্টেম হলো যে প্রথম আপনি নিম্ন আদালতে মামলা করেন যে আমার ভাইকে অমুক হত্যা করেছে। এখন প্রথমে আপনি উকিলকে ঘুষ দেন, মামলার আগানোর জন্য উকিলের এটাকে কি বলে, মরি নাকি কত কিছু আছে না পরিভাষা, হ্যাঁ মোহরি, তাকে ঘুষ দেন, ঘুষ দিতে দিতে পেশকারকে ঘুষ দেন, মানে ঘুষ দিতে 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 বেচারার ভাই মরছে। এখন দেখা গেল নিম্ন আদালতে ঘুষ, জজ কোর্টে ঘুষ, হাইকোর্টে ঘুষ, সুপ্রিম কোর্টে ঘুষ। এখন দেখা গেল যে এক তো মামলা খেলতে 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 খেলতে, আপিল করতে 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 করতে, উকিলকে টাকা দিতে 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 একদিকে ভাইও মরল আর আরেকদিকে টাকা দিতে দিতে বেচারা ফতু হয়ে যাচ্ছে। এভাবে 2-3 বছর, 4 বছর, 5 বছর যখন দেরি হয়ে যায়, মানুষ আর ওই টানটাও থাকে না যে দৌড় বাইরেও হারাইছি, এখন কি টাকাও হারামু। সে আস্তে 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 মামলার আর খবর নেয় না, আস্তে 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 সে টাকা দেয় না। এখন দেখা গেল সে যখন আস্তে আস্তে বাদ দিয়ে দিয়েছে, 8-9 বছরের পরে যে খুন করছে সে জামিনে বের হয়ে যায়। এরকম বিচার ব্যবস্থা দিয়ে সমাজ থেকে কখনো হত্যা, এরকম বিচার ব্যবস্থা দিয়ে সমাজ থেকে কখনো অন্যায় দূর করা যাবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, ব্রিটিশের বিচার ব্যবস্থা, ব্রিটিশের প্রবর্তিত বিচার ব্যবস্থা বাংলাদেশে আপনারা 52 বছর পরীক্ষা করেছেন, কম তো না। ব্রিটিশের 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 পরীক্ষিত বিচার ব্যবস্থা দিয়ে আপনারা বাংলাদেশে 52 বছর পরীক্ষা করেছেন, প্রমাণ হয়েছে এই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব না, ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, ইসলামের বিচার ব্যবস্থা 1 বছর কার্যকর দেখেন, বাংলাদেশ থেকে সব জুলুম, অন্যায়, লুটতরাজ, হত্যা সব বন্ধ হয়ে যাবে। মাত্র 1 বছর দেন পরীক্ষামূলক। এখন এরা আনে না কেন? কারণ সবগুলাই তো আসামি। কথা বুঝাইতে পারি নাই? তারা ইসলামের বিচার ব্যবস্থা চাইবে না কেন জানেন? কারণ ইসলামের বিচার ব্যবস্থা একটা তো ঠিকবে না, সব ধরা খাবে। এজন্য তারা ইসলামী বিচার ব্যবস্থায় আসলে এটা বলবে এটা মধ্যযুগীয় বর্বরতা। শুনেন, কোরআনের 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 বিচার ব্যবস্থাকে যুবকরা ভালো করে শুনবেন, কোরআনের বিচার ব্যবস্থাকে কেউ যদি মধ্যযুগীয় বর্বরতা বলে সে কাফের। বলেন, কোরআনের বিচার ব্যবস্থাকে কেউ যদি মধ্যযুগীয় বর্বরতা বলে সে কি?
কাফের।
ইসলামের কোরআনের অকাট্য কোনো বিধানকে কেউ যদি মধ্যযুগীয় বর্বরতা বলে সে কি?
কাফের।
ইসলাম বলে ইন্না নাফসা বিন নাফস, বলে আইনা বিল হাফিজ সাহেব আপনি বলেন না, আয়াতটা পড়েন, ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস ওয়াল জুরুহা কিসাস।
আইন।
ইসলাম বলে আপনি আরেকজনকে লিডারি করে, মাস্তানি করে, দুলাভাইয়ের পাওয়ার দেখিয়ে, বাপের পাওয়ার দেখিয়ে, নেতার পাওয়ার দেখিয়ে, হ্যাঁ, অমুকের পাওয়ার দেখিয়ে অন্যায়ভাবে খুন করবেন, ইসলাম বলে কোনো আপিল মোশন নাই, আপনাকেও খুন করা হবে। আর যদি পরিবার দিয়ত মেনে রাজি হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি কাতলে আমাদ, ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে গুলি করে পাখির মতো মানুষ মারবেন, ক্ষমতার জন্য পাখি মেরে, ক্ষমতা পাওয়ার জন্য আপনি পাখির মতো গুলি মারবেন। ইসলাম থাকলে শেখ হাসিনার কি হইতো চিন্তা করেন, আসাদুজ্জামান কামালের কি হইতো চিন্তা করেন। তো এরা যারা এত অপরাধী অপরাধী, তারা কি ইসলাম চাইবে? কিন্তু আপনারা দেশে প্রকৃত শান্তি হোক এটা আপনারা চান কি চান না? কারা কারা চান না দেখে হাত তুলেন তো। আচ্ছা, বুঝে জুসে হাত তুলছেন। আমরা কারা কারা চাই দেখে একটু হাত তুলেন তো। আমরা চাই কি চাই না? একটা হলে যে হুজুর একটু দেখি না, 52 বছর তো দেখেছেন, আর কত দেখবেন বলেন? 52 বছর তো দেখেছেন, আর কত দেখবেন? সুতরাং সময় এসেছে, নতুন বাংলাদেশে আপনাদের তাহমিদ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে নরসিংদীতে। কি সুন্দর চেহারা, ফুটফুটে জান্নাতের চেহারা, ছোট্ট ছেলে। আমি দেখেছি, হ্যাঁ তাহমিদ, আমি দেখেছি যে ছাত্র আন্দোলন থেকেও তাকে, আমাদের ইসলামী ছাত্র আন্দোলন থেকেও তাকে পুরস্কার দেওয়া হয়েছিল, সে অংশগ্রহণ করেছিল। এই যে ছেলেটা খুন, এই ছেলেটার কি দোষ বলেন? এই ছেলেটাকে যারা খুন করলো, এদের তো কবরে গিয়ে মানে জাটা মারা দরকার, যদি মারা যায় এগুলো।
কবরে দূর।
বুঝেন নাই কথা? আল্লাহ এদেরকে ধ্বংস করে দেখ।